নমস্কার, Prantik Guide-এ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A fifth semester Bangla honours C C twelve অর্থাৎ নাটক ও রঙ্গমঞ্চ পেপারের ফাইনাল সাজেশানটা। যারা দু হাজার পঁচিশ সালে ফাইনাল এক্সাম দেবে তাদের জন্য এই সাজেশানটা। পরীক্ষা কিন্তু দু হাজার পঁচিশে হবে, তোমরা চব্বিশের ব্যাচ, এটা আমি বলে রাখলাম, এটা আমি আগেও বলেছি। নাটক ও রঙ্গমঞ্চ থেকে আমি সাজেশানটা, ফাইনাল সাজেশানটা দিয়ে দিচ্ছি, সংগ্রহ করবে। যদিও লাস্ট মিনিট ফাইনাল সাজেশান অবশ্যই পাবে, নিশ্চিত থাকো। এবং এই পেপারটা কিন্তু খুব সহজ, ভালো নাম্বারও পাবে যেমন, ঠিক তেমনই তোমাদের এক সপ্তাহের মতো ছুটি রয়েছে। আমি যেগুলো দিচ্ছি সেগুলো পড়াশোনা করো, এর বাইরে অতিরিক্ত কিছু করার দরকার নেই। কমন অবশ্যই পাবে, নিশ্চিত থাকো। এবং লাস্ট মিনিট ফাইনাল সাজেশান তো অবশ্যই দেবো, চ্যানেলের সঙ্গে থাকবে। তোমাদের আমি বারবার বলেছি যে এই সেমিস্টারে অন্তত কিন্তু এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট মার্কস পাওয়া যায় যারা পড়াশোনা করো, যারা পড়াশোনা করছো ভালো। আর ফেল করার কিন্তু কোনো জায়গা নেই এই পেপারে, বিশেষ করে এই সেমিস্টারে এবং এই পেপারটাও। এগারো বারো তো নয়ই, এগারো বারোর কোনো ফেল করার জায়গা নেই। তাই খুব ভালো করে পড়বে, অবশ্যই তোমাদের ভালো রেজাল্ট হবে। ভালো রেজাল্ট করতে গেলে কিন্তু প্রচুর পড়তে হবে, বেশি পরিমাণে পড়তে হবে। এবং এই পেপারে কিন্তু টেক্সট রয়েছে, তাই টেক্সটের উপর কিন্তু গুরুত্ব দেবে, টেক্সটের উপর অবশ্যই গুরুত্ব দেবে। এবং তোমাদের শর্ট কোশ্চেন, আমি বারবার বলি, শর্ট কোশ্চেন আর টেক্সট এর কিন্তু কোনো বিকল্প নেই। টেক্সট যদি পড়ো তাহলে শর্ট কোশ্চেন পারবে, অর্থাৎ এক আর পাঁচগুলো পেরে যাবে টেক্সট যদি পড়া থাকে। ছুটিও পাবে তোমরা, সেই সময় একবার করে টেক্সটটা দেখে রাখবে। টেক্সট যদি দখলে থাকে কেউ তোমাদেরকে হারাতে পারবে না, এবং যত কঠিন প্রশ্ন আসুক না কেন তোমরা অবশ্যই কিন্তু সবগুলো টাচ করতে পারবে, সাকসেস হবে। তাই টেক্সট অবশ্যই দখলে রাখো। টেক্সট কিন্তু সবগুলো পড়তে হয়, মুক্তধারা, টিনের তলোয়ার, বুড়ো শালিকের ঘাড়েরও কারাগার, সবগুলো পড়তে হবে। টেক্সট সবগুলো পড়বে এবং রঙ্গমঞ্চ রয়েছে, এগুলো সব কিছুই পড়বে। আর আমি তো আছি সঙ্গে, যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করে জানাও, আমি সেটা আপলোড করব। পেপারগুলো হয়তো সিলেবাস বড়, কিন্তু পেপারগুলো কিন্তু খুব একটা কঠিন নয়, এটা মাথায় রেখো। তাই ফেল করার তো কোনো জায়গা নেই। অবশ্যই আমি চাইবো তোমাদের খুব ভালো রেজাল্ট যেন হয়। ভালো রেজাল্ট করতে গেলে কিন্তু বারবার বলছি, বেশি পড়তে হবে, প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে। অন্তত দশ বারো ঘন্টা করে পড়তেই হবে। দশ বারো ঘন্টা না পড়লে কিন্তু তাহলে ভালো রেজাল্ট হবে না। বারবার বলছি এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট মার্কস চাই চাই চাই, অ্যাট এনি কস্ট। ভালো রেজাল্ট করলে দিনের শেষে তোমরাই খুশি হবে, তোমাদের লাভবান হবে। তাই ভালো রেজাল্ট যাতে হয় তেমনভাবেই পড়াশোনা করো। শর্ট কোশ্চেন তোমরা যদি পারো তো এই কুড়ি একুশ বাইশ তেইশ শর্ট কোশ্চেনগুলো সলভ করতে পারো। সালের শর্ট কোশ্চেনগুলো যদি সলভ করো তাহলে কিন্তু খুব ভালো হবে। আমি শর্ট কোশ্চেন দেবো, সময় সাপেক্ষ ব্যাপার, সেটা দিয়ে দেবো, চিন্তা নেই। যদি সময় পাই সালেরগুলো সলভ করার চেষ্টা করব। আর এমনি শর্ট কোশ্চেনের একটা ভিডিও দেওয়া রয়েছে, আবার দেবো, নিশ্চিত থাকো। তাহলে দিয়ে দিচ্ছি আজকে ফুল সাজেশানটা, ফাইনাল সাজেশানটা দিয়ে দিচ্ছি এবং স্টারও মেরে দিচ্ছি কিছু। যদিও লাস্ট মিনিট ফাইনাল সাজেশান তো পাবে, তোমরা নিশ্চিত থাকো, দিয়ে দেবো। আমি কোশ্চেনগুলো বলে যাচ্ছি, যারা লিখেছিলে তারা স্টার মেরে নেবে, দাগ দিয়ে নেবে, আর যারা নতুন তারা অবশ্যই কিন্তু কোশ্চেনগুলো লিখে নাও, নেওয়ার পরে স্টার মেরে নেবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা খুব মনোযোগ দিয়ে শুনবে আমার কথাগুলো। মডিউল থ্রি নাটক ও রঙ্গমঞ্চ, এটা তো সব থেকে সহজ মডিউল এইটা।
এটা আর ওই বুড়ো শালিকেরটা। প্রথমে মডিউল থ্রি থেকেই দিচ্ছি। মডিউল থ্রি রয়েছে রঙ্গমঞ্চ, রঙ্গমঞ্চের ইতিহাস, ন্যাশনাল থিয়েটার। ন্যাশনাল থিয়েটার কিন্তু প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব। যদি শুধু ন্যাশনাল থিয়েটার বলে তাহলে প্রথম পর্ব দ্বিতীয় পর্ব লিখতে হবে, মেনশন করে দেয় বেশিরভাগই। ন্যাশনাল থিয়েটারের প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব। গণনাট্য আন্দোলনের পরিপ্রেক্ষিত বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। গণনাট্য আন্দোলনের পরিপ্রেক্ষিত বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। Debate of Bengali theatre, Nabinchandra বসুর শ্যামবাজার থিয়েটার, বেলগাছি নাট্যশালা, সাতুবাবু থিয়েটার, নাট্য নিয়ন্ত্রণ বিল, বাগবাজার অ্যামেচার থিয়েটার আর শ্যামবাজার থিয়েটার। এই গেল মোট কোশ্চেন, দশ পাঁচ মিলে মডিউল ওয়ানে দশ পাঁচ মিলে। আর অতিরিক্ত একটা করে রাখবে তোমরা হিন্দু থিয়েটার, প্রসন্ন কুমার ঠাকুরের হিন্দু থিয়েটারটা অতিরিক্ত একটু করে রাখবে, ঠিক আছে। আর বুড়ো শালিকের ঘাড়ের থেকে করবে নামকরণ সংলাপ প্রহসন হিসেবে কতটা সার্থক, নামকরণ সংলাপ প্রহসন হিসেবে কতটা সার্থক। তাহলে তোমরা বুড়ো শালিকের ঘাড়ের থেকে করবে নামকরণ সংলাপ প্রহসন হিসেবে কতটা সার্থক। দেখো এইখানে কিন্তু দুটো নাটক রয়েছে, মুক্তধারা আর বুড়ো শালিকের ঘাড়েরও। যে কোনো একটা বেছে নাও, যে যেটা করছো। বুড়ো শালিকের ঘাড়েরও থেকে মোটামুটি আমি করাচ্ছি, আর বুড়ো শালিকের ঘাড়েরও ছোট সহজ। তবে শর্ট কোশ্চেনের জন্য কিন্তু সবগুলো পড়তে হবে, এটা মাথায় রেখো, শর্ট কোশ্চেনের জন্য কিন্তু সবগুলো পড়তে হবে। আর একটা সাইড বেছে নিলে তাহলে দশ পাঁচ কমপ্লিট হয়ে যাবে। তাহলে বুড়ো শালিকের ঘাড়েরও থেকে নামকরণ সংলাপ প্রহসন হিসেবে কতটা সার্থক। আর চরিত্র থেকে করবে তোমরা ভক্তপ্রসাদ চরিত্র, হানিফ গাজী চরিত্র, ভক্তপ্রসাদ হানিফ গাজী, ভক্তপ্রসাদ হানিফ গাজী। আর পাঁচের জন্য করবে বাচস্পতি ফতেমা গদাধর, বাচস্পতি ফতেমা গদাধর। হলো। এবারে দেখো স্টার মেরে দিচ্ছি আমি তোমাদের মডেল থ্রি আর এক থেকে আপাতত। ন্যাশনাল থিয়েটারটা স্টার মারো, আর গণনাট্য আন্দোলনের পরিপ্রেক্ষিত বৈশিষ্ট্য, ন্যাশনাল থিয়েটার গণনাট্য আন্দোলনের পরিপ্রেক্ষিত বৈশিষ্ট্য। আর নবীনচন্দ্র বসুর শ্যামবাজার থিয়েটার সিরিয়ালি সাজাও, নবীনচন্দ্র বসুর শ্যামবাজার থিয়েটার, বাগবাজার অ্যামেচার থিয়েটার আর সাতুবাবু, বাগবাজার অ্যামেচার থিয়েটার আর সাতুবাবু। আর তারপরে স্টার মারবে মোটামুটি নাট্য নিয়ন্ত্রণ বিল, নাট্য নিয়ন্ত্রণ বিলটা, আর লেবেড অফ বেঙ্গলি থিয়েটার আর বেলগাছি নাট্যশালা, নাট্য নিয়ন্ত্রণ বিল, লেবেড অফ বেঙ্গলি থিয়েটার আর বেলগাছি নাট্যশালা, এই কটা। আর প্রসন্ন কুমার ঠাকুরের হিন্দু থিয়েটার আর জোড়াসাঁকো থিয়েটার, প্রসন্ন কুমার ঠাকুরের হিন্দু থিয়েটার আর জোড়াসাঁকো থিয়েটার একটু দেখে রাখবে, জাস্ট দেখে রাখবে। তবে খুব যে গুরুত্ব দিতে হবে তা নয়, যে কটা বললাম যেমনভাবে বললাম, এখান থেকে কিন্তু খুব ভালো নাম্বার ওঠে এই পেপার থেকে, এই মডিউল থেকে বিশেষ করে। এবং এই পেপার তো অবশ্যই, কারণ এই পেপারের এই মডিউলটা, তিন নম্বর মডিউল কিন্তু খুব সহজ। এমন নয় যে বুড়ো শালিকের ঘাড়েরও কঠিন, কিন্তু এটা খুব ভালো জায়গা এবং মুখস্থ করা যায় খুব সহজ। চিন্তা নেই, আমি লাস্ট মিনিট ফাইনাল সাজেশান দেবো, লাস্ট মিনিট ফাইনাল সাজেশান তোমরা পাবে, অপেক্ষা করো, দিয়ে দেবো। আপাতত যেমন স্টার মারলাম সিরিয়ালি ঠিক তেমনভাবেই পড়াশোনা করো, খুব ভালো করে জোর দেবে। ন্যাশনাল থিয়েটার, গণনাট্য আন্দোলন, বাগবাজার অ্যামেচার থিয়েটার আর নবীনচন্দ্র বসুর শ্যামবাজার থিয়েটার, এ কটা খুব ভালো করে জোর দাও।
আর নাট্য নিয়ন্ত্রণ বিলটা অবশ্যই মুখস্থ করো, আজই মুখস্থ করে নাও। আর বরিশালকে ঘাড়েরও থেকে নামকরণ সংলাপ প্রহসন, যেহেতু একটা সাইড বাদ দিচ্ছ সবকটা করবে। নামকরণ প্রহসন সংলাপ আর ভক্তপ্রসাদ হানিফ গাজী, ভক্তপ্রসাদটা খুব ভালো করে করো। আর নামকরণ আর সংলাপ, নামকরণ সংলাপ ভক্তপ্রসাদ, নামকরণ সংলাপ ভক্তপ্রসাদ, নামকরণ সংলাপ ভক্তপ্রসাদ, ব্যাস। আর হানিফ গাজী, বাচস্পতি, ফতেমা, গদাধর এগুলো টেক্সট পড়া থাকলে আর নোটস পড়ার দরকার নেই, লিখে দেবে। ভক্তপ্রসাদটাকে খুব বেশি করে জোর দাও আর নামকরণ সংলাপ। মুক্তধারা যারা করছো মুক্তধারা থেকে করবে নামকরণ, সঙ্গীত, ধনঞ্জয়, সংলাপ, রূপক সাংকেতিক নাটক হিসাবে কতটা সার্থক, জনতা চরিত্র, আর একদিকে অভ্রভেদী লৌহযন্ত্রের মাথা আর একদিকে ভৈরব মন্দিরের চূড়া, এই নোটসটা। নামকরণ, সঙ্গীত, ধনঞ্জয়, সংলাপ, রূপক সাংকেতিক নাটক হিসাবে কতটা সার্থক, জনতা চরিত্র, একদিকে অভ্রভেদী লৌহযন্ত্রের মাথা আর একদিকে ভৈরব মন্দিরের চূড়া, এই কটা। এখান থেকে স্টার মারবে তোমরা নামকরণ, সঙ্গীত, সংলাপ, নামকরণ, সঙ্গীত, সংলাপ এইটা, আর রূপক সাংকেতিকটা, নামকরণ, সঙ্গীত, সংলাপ আর রূপক সাংকেতিক হলো। তবে অন্যগুলো দেখে রাখবে, পড়বে কিন্তু, এমন নয় যে সব বাদ দিয়ে যাবে, কারণ জনতা চরিত্র আসতেই পারে, পাঁচেও দিয়ে দিতে পারে, জনতা চরিত্র পাঁচেও দিয়ে দিতে পারে। খুব ভালো প্রশ্ন কিন্তু এটা, অন্তত পড়ো তোমরা। একদিকে অভ্রভেদী লৌহযন্ত্রের মাথা আর একদিকে ভৈরব মন্দিরের চূড়া, এটা পড়ো কিন্তু। এবার যাবো তাহলে টিনের তলোয়ার। টিনের তলোয়ার থেকে করবে নামকরণ, সংলাপ, সঙ্গীত, হাস্যরস, ময়না চরিত্র, প্রিয়নাথ মল্লিক চরিত্র, বসুন্ধরা চরিত্র, বীরকৃষ্ণ দা, আর টিনের তলোয়ার নাটকের আবেদন একালেও কতটা প্রাসঙ্গিক, এটা দেখে রাখবে, পড়ে রাখবে, জেনে রাখবে জ্ঞানের জন্য। এটা নাও আসতে পারে বা এটা যাই হোক না কেন মোটামুটি এটা পড়ো তোমরা যারা বিশেষ করে ভালো পড়াশোনা করো। টিনের তলোয়ার নাটকের আবেদন একালেও কতটা প্রাসঙ্গিক, খুব দামি প্রশ্ন। এমন এমন প্রশ্ন কিন্তু আসা মাঝে মাঝে উচিত, আসা দরকার আছে। তাহলে নামকরণ, সংলাপ, সঙ্গীত, হাস্যরস, ময়না, প্রিয়নাথ মল্লিক আর বসুন্ধরা বীরকৃষ্ণ দা, এখান থেকে স্টার মেরে নাও। নামকরণ, সংলাপ, হাস্যরস, ময়না, প্রিয়নাথ মল্লিক, এই কটা। বেশি স্টার মারো নামকরণ, সংলাপ, হাস্যরস, ময়না। বেশি জোর দেবে ময়নার উপর, ময়না আর হাস্যরস এই দুটোর উপর বেশি জোর দেবে। তারপরে সংলাপ, নামকরণ রয়েছে, তারপর সঙ্গীত রয়েছে, এইরকমভাবে সিরিয়ালি সাজাও। বসুন্ধরা, বীরকৃষ্ণ দা এগুলো সাধারণত পাঁচে আসে, পাঁচে আসলে তো খুবই ভালো, আর লাইন তোলাও আসতেই পারে। সুতরাং লাইন তোলা প্রশ্নের জন্য টেক্সট খুব ভালো দখলে নাও। বসুন্ধরা, বীরকৃষ্ণ দা পাঁচের জন্য করো। তবে ময়না, হাস্যরস এগুলো খুব ভালো করে করো, আর নামকরণটা আর সংলাপটা, ব্যাস। তিন চারটা করে নোটস মুখস্থ করা যায়, চারটে পাঁচটা অন্তত মুখস্থ করা যায়, সম্ভব করতেই হবে। কারাগার যারা করছো কারাগার থেকে করবে, মন্মথরায়ের কারাগার থেকে। পৌরাণিক নাটক হিসাবে কতটা সার্থক, নামকরণ, সংলাপ, সমকালীন রাজনৈতিক চেতনার সঞ্চার কিভাবে ঘটেছে তা আলোচনা করো। সমকালীন রাজনৈতিক চেতনার সঞ্চার কিভাবে ঘটেছে তা আলোচনা করো। একাঙ্ক নাটক হিসাবে কতটা সার্থক আর কংস চরিত্র।
পৌরাণিক নাটক হিসেবে কতটা সার্থক, নামকরণ, সংলাপ, সমকালীন রাজনৈতিক চেতনার বিকাশ কতটা ঘটেছে, আর একাঙ্ক নাটক হিসেবে কতটা সার্থক, আর কংস চরিত্র। স্টার মারো তোমরা, নামকরণ, সংলাপ, পৌরাণিক নাটক হিসেবে কতটা সার্থক, নামকরণ, সংলাপ, পৌরাণিক নাটক হিসেবে কতটা সার্থক, আর একাঙ্ক নাটক হিসেবে কতটা সার্থক, আর কংস চরিত্র। তো অন্য যে চরিত্রগুলো রয়েছে সেগুলো পাঁচের জন্য করো, টেক্সট পড়ো, যদি লাইন তোলা আসে তাহলে সে তার জন্য হয়ে যাবে, এবং অপ্রধান চরিত্রগুলো কিন্তু বা অন্যান্য চরিত্রগুলো কিন্তু অবশ্যই করো, কারণ পাঁচে আসতেই পারে। আর টেক্সট পড়া থাকলে আমি মনে করি কোনো নোটস অতিরিক্ত আর কিছু করতে হয় না, প্রয়োজন পড়ে না। টেক্সট পড়া থাকলে লিখতে হয়, লিখতে পারা যায়। আর সময় তো সেই তিন ঘন্টা, পঁয়ষট্টি নম্বর তিন ঘন্টা ঠিক সময় হয়ে ওঠে না, আর হিউজ তো সিলেবাস, বড় সিলেবাস এবং প্রচুর লিখতে হয়। তাই মোটামুটি অপ্রধান চরিত্রগুলো একটু দেখে রেখো, টেক্সট পড়ে রেখো ভালো করে। নামকরণ, সংলাপ, পৌরাণিক নাটক হিসেবে কতটা সার্থক, আর একাঙ্ক নাটক হিসেবে কতটা সার্থক, আর কংস চরিত্র, এই কটা করো। খুব ভালো করে পড়াশোনা করো রীতিমতো। যদি কোনো নোটস প্রয়োজন হয় বা অনলাইন ক্লাস করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করো, কমেন্টস বক্সে জানিও কার কী প্রয়োজন, অবশ্যই আমি হেল্প করবো, নিশ্চিত থাকো। Prantik guide তোমাদের সেবায় রয়েছে, প্রয়োজন রয়েছে, কার কী প্রয়োজন যোগাযোগ করো, কমেন্টস করে জানিও।